বন্ধুরা কেমন আছো? আশা করি অনেক অনেক বেশি ভালো আছো। বন্ধুরা চলে আসলাম ঢাকা কাওরান বাজার। আজকের বাজারে জানিয়ে দিব পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বিক্রি চলছে। দর্শক জনের সাথে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
বেচা বিক্রি কেমন চলছে ভাই?
ভাই বেচা বিক্রি ভালো নাই ভাই, একবারেই বেচা কিনা নাই ভাই। আপনার সকাল করতে যাবত মনে করেন এক বস্তা পিসও বেশি নেই। উপরে বাজার বেশি, আটের বাজার মেলা বেশি ভাই।
জি জি আচ্ছা,
কাল পিস বেচলাম হলো 35-36।
জি আচ্ছা আচ্ছা ভাই, বর্তমানে পেঁয়াজের আমদানি আছে কেমন?
পিস তো গৃহস্থ বাই করে না ভাই, বুঝছেন? পিস কেমন করে কিনবো? পিস আটে আমদানি হয় 100 বস্তা, দরকার হয় 200 বস্তা।
জি জি
আজকে মনে করেন পিসের বাজার দেশে কিনছে 15, 15.5, 16।
জি আচ্ছা আচ্ছা ভাই, এটা কোন জায়গার পেঁয়াজ?
কেমন করে কিনবো ভাই? এটা হলো পাবনা।
কত চলছিল আজকে ভাই?
আজকে আমরা বেচতেছি ভাই 38 টাকা, 37 টাকা।
38 টাকা আজকে, 37 38 টাকা না?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, পেঁয়াজ এটা কি হালি পেঁয়াজ না?
হ্যাঁ এটা আলি, পাবনার আলি, অরিজিনাল দেশি।
পাবনার, পাবনার না? ভালো, একের উন্নত মানের না? অরিজিনাল দেশি না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, গত 2 দিন আগে এটার দামটা কেমন ছিল?
গত দুদিন আগে আপনার বাজার ছিল হলো 34-35।
এখন কি বর্তমানে বাড়তি না কমতির দিকে?
বর্তমান বাজার বাড়ছে কিন্তু বেচা কিনা নাই ভাই, 38 37 বেচা কিনা নাই,
বাজার বাড়তি, বেচা কিনা কম। আচ্ছা আচ্ছা, মানুষের চমকে গেছে নাকি ভাই?
একবারে বেচা কিনা সব রাই হচ্ছে না ভাই।
আচ্ছা, হঠাৎ করে বাড়ার কারণটা কি? মানে পেঁয়াজ আসছে কম ঢাকাতে নাকি?
পিস আছে ভাই, কিন্তু দেশ গ্রামে পিস তো সবাই রাহি করতেছে ভাই। ভালো পিস কেউ বেচে না, যেটা নিম পিস ওইটাই আটে এনে বেচতেছে, তার ভালো পিস কেউ বেচে না ভাই।
জি আচ্ছা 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 আচ্ছা। এই যে ভাই দেখতে পারলাম এই যে পিছনের এগুলো কি পেঁয়াজ ভাই?
এগুলো দেশি আলি, হ্যাঁ পাবনা।
হালি পেঁয়াজ না? এগুলো কেমন চলছিল আজকের বাজারে?
এই একই বাজারই, আজকের বাজার ওই বাজারই ভাই, ওই 14.5, 15, 16
একই দাম না? 14.5 15 16 মানে বুঝলাম না কি মন মন 14.5 মন না?
মন। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আলু এগুলো কত চলছে ভাই জানেন
আলু আপনার 16 টাকা বেচে, 17 টাকা বেচে আজকের বাজার।
আজকের বাজারে বর্তমানে? এগুলো আলু কোন জায়গার ভাই?
আলু বগুড়া আছে, মুন্সিগঞ্জ আছে, রাজশাহী আছে।
রাজশাহীরও আছে না? আচ্ছা, বর্তমানে আলুর বাজার কমতি না বাড়তির দিকে?
আলুর বাজার একই রেটই আছে, ওই 16, 15, 17।
আজকে কয়েকদিন ধরে এই নিয়মই চলছে না?
হ্যাঁ হ্যাঁ, পরশুদিন এই দামে বেচছে, কালও এই দাম বেচছে।
আচ্ছা আচ্ছা, এই যে ভাই বড় পেঁয়াজ দেখতে পারলাম, এই যে এগুলো কোন জায়গার পেঁয়াজ ভাই?
ওটা হলো ভাই ফরিদপুরি, ওই মুদি কিং কয়।
ফরিদপুরের না?
হ্যাঁ,
এটা কি ভাই আমাদের এই যে হাইব্রিড পেঁয়াজ না?
হাইব্রিড পিসের চেয়েও নিম্ন পিস।
আচ্ছা, হাইব্রিড পেঁয়াজের দাম কেমন চলছিল ভাই আজকের বাজারে?
হাইব্রিড পিস আপনার ফরিদপুর বেচলো 35, 36।
36 টাকা। ওইটা মানে একটু কম ভালো না?
হ্যাঁ, কম ভালো মানে একবারেই নিম।
আচ্ছা আচ্ছা, আর এগুলা তো হালি পেঁয়াজ না?
হ্যাঁ,
এগুলো আজকের বাজার কেমন দাম চলছে?
আজকের বাজার চলতেছে 38 টাকা।
38 টাকা আজকের বাজার না? আচ্ছা আচ্ছা ভাই, আমরা জানতে চাই যে সামনের দিকে কি আরো পেঁয়াজের দাম বাড়ার সম্ভাবনা আছে নাকি?
ভাইজান, এটা তো কাঁচামালের বাজার, যত সম্ভব বাজার তো আরো বাড়বে।
কাঁচা বাজার বলা যায় না, হয় বাড়তে পারে বা কমতে পারে,
এটা কাঁচা কমার তো লক্ষণ নাই ভাই, কমার লক্ষণ নাই।
কি কোন?
পিস তো গৃহস্থ করে 40 টাকা 45 টাকা পর্তাই হয়েছে। গৃহস্থর পিস বেচা লাগবে নিম্ন পক্ষে 50-52, আমরা বেচবো 60-62।
আচ্ছা, এগুলো পাল্লা কত বিক্রি করছেন আজকের বাজারে?
আজকের বাজারে খুচরো বেচছি 40 টাকা পাইকারি,
খুচরা বাজারে পাল্লা মানে 200 টাকা পাল্লা না?
ওই পাল্লা পাল্লা। হ্যাঁ,
আচ্ছা, এটা কোন জায়গার পেঁয়াজ ভাই?
এটা পাবনা।
পাবনা। কত চলছিল আজকের বাজার ভাই?
আজকের বাজার 37, 38।
37-38 টাকা। আচ্ছা দর্শক সাথে থাকুন, আমরা আরো দুই একটা দোকানে যাব, দেখবো যে আসলে কি পেঁয়াজের বাজার বর্তমানে বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে। ঠিক আছে ভাই, ভালো থাকেন না।
আচ্ছা।
পেঁয়াজের আমদানি আছে কেমন ভাই?
পেঁয়াজের আমদানি আছে, পেঁয়াজের আমদানি এখন সিজন চলে তো, পেঁয়াজের আমদানি আছে পর্যাপ্ত, আবার বেচা বিক্রিও ভালো।
আচ্ছা আচ্ছা ভাই, বর্তমান পেঁয়াজের বাজার বাড়তি না কমতি ভাই?
বাজার দু একদিনের থেকে একটু বাড়তি আজকে বাজারটা।
দুই একদিন থেকে আজকে একটু বাড়তির দিকে না? আচ্ছা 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 ভাই, আমরা যদি বলি এটা কোন জায়গার পেঁয়াজ?
জি জি জি। এটা হলো আপনার, এটা বাংলাদেশেরই হাইব্রিড জাতটা।
হাইব্রিড, হাইব্রিড জাতের পেঁয়াজ না?
জি,
কত চলছে ভাই আজকের বাজারে?
হাইব্রিড। এটা আজকে আপনার 32-33 বিক্রি করছি।
32-33 টাকা আজকের বাজারে না?
জি, এই পেঁয়াজের নাম হচ্ছে রঙ্গিলা 7।
রঙ্গিলা 7। কি কোন ভাই, আপনার মুখ থেকে নতুন শুনলাম আর কি ভাই।
এটার নাম রঙ্গিলা 7।
তাহলে এই পেঁয়াজের নাম রঙ্গিলা 7 না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এটা ভাই আগে গত দুই দিন আগে দামটা কেমন ছিল?
2-3 দিন আগে এটা 25-26 টাকা ছিল।
25-26 টাকা ছিল। আচ্ছা আচ্ছা, তাহলে আজকের বাজারে মাল ভালো না?
এটা মালটা একটু ভালো, এই কারণে 32 টাকা বেচতেছি। জি,
আচ্ছা আচ্ছা ভাই, এই যে পিছনের এটা কি পেঁয়াজ ভাই?
পিছনে ওটা আপনার রাজশাহীর দেশি পেঁয়াজটা।
এটা কি হালি পেঁয়াজ না?
আর এখন যা আছে সবই হালি পেঁয়াজ।
হালি পেঁয়াজ না?
জি,
আচ্ছা, কত চলছিল ভাই আজকের বাজারে?
এটা আজকে আপনার 38 টাকা বিক্রি করলাম।
38 টাকা আজকের বাজারে না?
এটা অরিজিনাল দেশি পেঁয়াজ, রাখি পেঁয়াজ।
সর্বোচ্চ দাম নাকি ভাই আজকের বাজারে?
38 টাকায় এরকমই সর্বোচ্চ দাম।
আচ্ছা, গত কালকে দামটা কেমন ছিল ভাই এটার?
গতকাল এটা আপনার 36-37 বিক্রি,
36-35 টাকা দাম ছিল না?
36, 37, 35।
আচ্ছা, 37 টাকা ছিল। আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গার?
গতকাল থেকে 2-1 টাকা বেশি বাজার।
গতকাল থেকে আজকের বাজারে 2-1 টাকা বাড়তি না?
জি জি।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কোন জায়গার পেঁয়াজ?
ওইটা আপনার ওইটা হলো সুখসাগর পেঁয়াজ, বাংলাদেশেরই।
এটা সুখসাগর না?
হলেন হলেন।
সুখসাগর হলি কত চলছিল ভাই আজকের বাজারে?
ওইটা আজকে আপনার 25-26।
25-26 টাকা। পেঁয়াজ ভালো ভাই, পেঁয়াজ ভালো,
ওইটা হলেন পেঁয়াজ। পেঁয়াজ ভালো, ওইটা একটু হালকা মানে কালো হয়।
কাঁচা কালো কালো না? আচ্ছা আচ্ছা। আর এই যে এগুলো কোন জায়গার পেঁয়াজ ভাই?
ওটা পাবনা।
পাবনা। কত চলছিল ভাই আজকে?
পাবনা এটা হলো এক খুব ভালো মাল, এটা আপনার 39-40।
39-40। একের মাল না কি? একের মাল না?
এটা একের মাল, একবার অরিজিনাল দেশি, এটা
পাবনা, পাবনা হালি পেঁয়াজ না? অরিজিনাল শুকনো না?
শুকনা মালও খুব ভালো, অনেক ভালো।
ভালো না? আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন না।
ওকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালোই রাখছে।
কাকা আলু কেমন বিক্রি হইতেছে আজকের বাজারে?
আজকের বাজারে আলু তো বিক্রি হইতেছে একটু কম কম বিক্রি হইতেছে, মানুষ মনে একটু কম খাইতেছে।
আচ্ছা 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 কাকা, এটা কোন জায়গার আলু?
এটি সব বগুড়া।
বগুড়া। কত চলছিল আজকে কাকা?
এটা চলতেছে আপনার কাছে 16 টাকা,
16 টাকা। আজ আলুর বাজার কি বর্তমানে বাড়তি না কমতি কাকা?
একটু কমতির দিকই।
কমতির দিকে না? আচ্ছা, গত 2 দিন আগে দামটা কেমন ছিল কাকা আলুর বাজার?
এই এরকমই ছিল,
এইরকমই ছিল না? আচ্ছা কাকা,
এই 4-5 দিন ধরে এই অবস্থায় আছে, বাড়াও না কমও না, এই সেই ধরে রয়েছে।
এই অবস্থায় আছে। আচ্ছা আচ্ছা কাকা, আপনারা কি পাইকারি বিক্রি করেন না খোলা বিক্রি করেন? খুচরা?
আমরা খুচরা বিক্রি করি,
খুচরা বিক্রি করছেন। কত? 16 টাকা না?
আমরা খুচরা বিক্রি করতেছি 18 টাকা 20 টাকা, আর পাইকারি নিলে 16 টাকা।
18 টাকা 20 টাকা। আর পাইকারি? পাইকারি 16 টাকা। আচ্ছা কাকা, এটা কি আলু?
এটা হলো স্টিক।
লাল স্টেক না?
হ্যাঁ,
কত চলছিল কাকা আজকে?
এটা চলছিল আজকে 14 টাকা।
14 টাকা। আচ্ছা কাকা, আপনার পিছনের আলু এটা কোন জায়গার?
ওইটা বগুড়া, ওটা ডায়মন্ড,
এটা কি আলু কাকা? ডায়মন্ড। কত চলছিল কাকা আজকের বাজারে?
এটার দাম চলছে 15 টাকা।
15 টাকা না? আচ্ছা কাকা, ওই ডায়মন্ড আলুর বাজার কি বর্তমানে বাড়তি না কমতি?
এক সিস্টেমে আছে, কোনোটাই বাজার বাড়তি নেই।
এক সিস্টেমে আছে। আচ্ছা কাকা, এই বাজারের নামটা কি?
এটা কাওরান বাজার।
ঢাকা কাওরান বাজার না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনার ভালো থাকেন।